দুনিয়ার সুস্থতা যদি থাকতে চান, ওষুধের দরকার নাই, কম কম খাইবেন। দুপুরের পর থেকে খাওয়া কমাবেন, রাত্রিতে কম খাবেন, শরীর পাতলা থাকবে, মেটাবলিক সক্রিয় থাকবে, ব্রেন আর চোখ ভালো থাকবে, কান ভালো থাকবে। যার কান তো যত তীক্ষ্ণ, তার ব্রেন তত তীক্ষ্ণ। আমি এক যুগে অনেক দূরের থেকে সব ছোটো ছোটো শব্দ সবই আমি শুনি, আমার কান খুবই তীক্ষ্ণ। রাত্রিতে কম খান, সারাদিনে কম খান, কম খাইলে বাঁচবেন বেশি দিন। থালে থালে ভাত খাও, দ্রুত বেগে গুড় যাও। থালে থালে ভাত খাবেন, তাড়াতাড়ি কবরে যাবেন। কোন কোন ব্যক্তি থালে থালে ভাত খাবার চান? আল্লাহু আকবার। সকালে তো দুই থাল খাইছে ভাত, এখন স্বীকার করতেছে না। আমি একজন জিজ্ঞেস করছি রাতটা কেমন খান, তার কি যেন অসুখ, কয় কে ভাত খাই? আমার কয় কতটি ভাত খান? এতটি। কয় না না না, দুই থাল তো না গিয়ে আমার। আমাকে দুই থাল ভাত খান, আমার বাইসে রয়েছেন। কয় তাই তো রাতটা আবার খিদা লেগে যায়, আবার দুই থাল ভাত খাই খিদা লেগে যায়। একজন আমার সাথে হজে গেছিল, হজে যে খাবার দুপুরে আমাদের কোম্পানি থেকে দিছে তাতে আমরা দুইজন খাইতে পারবো টাইট। উনি ওইটার খাবার একজনের খাবার নিয়ে আরেকটা খাবার নিছে। আমি ডাক করে আনছি, আমি বলি আপনি কি হাসা খাইছেন? কয় জি আব্বা, আমি তো ওনারা যে খাবার দেয় তো আমি কিছু হয় না আমার, এটা এত বেশি খায়েন না, খাওয়াই আপনারা খাইবে কল, খুব সাবধান। আল্লাহ পাক যেন কবুল করে নেন।